ওই যে একটা কথা আছে না যে যা শেষ ভালো যার সব ভালো তার। এই দিন দিন না, আরও দিন আছে, এই দিনে টেনে নেবে ওই দিনেরও কাছে। যেই দিনটায় তোমরা অবহেলা করেছো সেই দিনের কাছে তোমাদেরকেই টেনে নিয়ে যাবে। আর আমাকে কখনোই তোমরা নিচে নামাতে পারবে না। আমি ভেঙে যাওয়ার মেয়ে না, আমি সোজা হয়ে দাঁড়াতে জানি। যতবার পড়ে যাব ততবার দাঁড়াবো, কতবার তোমরা ফেলতে পারো আমি সেটাই দেখব। সো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের জন্যই কিন্তু আজকে আমি এত দূর আসতে পেরেছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আজকে আমি যত দূর আসতে পেরেছি, আর আপনাদের ভালোবাসায় আমি আরও দূর এগিয়ে যাব আমি জানি, সেটা আমি বিশ্বাস করি। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সবসময় পাশে পাবেন। আর আপনারা ভালো ভালো কন্টেন্ট অবশ্যই না যদি পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে আমি যেই কন্টেন্টগুলাই ছাড়ি সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।